জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি দিন আগে পাঁচ জ্বর হল মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে ইনতেকাল করবেন সেই রাত্রে সবাই কাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজি হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হজরত আয়সা ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার বলেন মা আমার আব্বা আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার আমি আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম হাতে মারেন তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউস হয়ে পড়লেন আবার হুশ হলো আবার বেউস হলেন হজরের পরে হজরতি জিব্রা এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতের জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মৌরাতে মালাকুল মৌ হারাসুলের অনুমতি নিয়ে রসুলের জাস মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলবুল আলমী আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল আমি যদি তোমাকে অনুমতি না দেই হাজর বলেন আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে হজরতে জিব্রাইল বলেন্লাহ আল্লাহ আমি আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুলম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকল মোহন যখন যান কবজ করতে যাবে রাসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হাজরত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ আল্লা দরবারে ঘরের শোনা আছে সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে রসুল্লা জিজ্ঞেস করছেন আমার কান্দ কেন হাজরতমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুন শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হযরত ওমর বলছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি তো মর্যাদা বুঝতে পাচ্ছি না বিশ্বনবী তার পিঠে গডির দাগ পানির পাত্র কাল করে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আসলে যেটা তো সুম্বর আই দিয়েছি রাসূলুল্লাহ বললেন ওমর আমি তো dunia শান্তি করতে আসি নাই আমি যদি ওহদ পাহাড়ে বলি ওহদ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহ তাহাত্তাই ছড়া হয়ে যাবে শান্তি করতে আসবে নবীজি বললেন আয় সার সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকর্মকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো নামাজ মালাকাতের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উন্মতকে স্মরণ করালেন ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাখরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেন তের ওই রসুল যদি আমাদেরকে উন্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই